আমার দোকানে আগে আর বন্ধু
আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুরা, এই মুহূর্তে আমরা আছি পদ্মার ওপারে শিবচর এলাকায়। আর শিবচর এলাকায় মাদারীপুর জেলার শিবচর থানা এলাকায় আছি।
শিবচর থানা, মাদারীপুর জেলা।
সালাম ভাই আছে সাথে, সালাম ভাই, আমি, তারপরে এদিকে
এলাকার বেয়াদব নাম্বার 2,
ওই যে এই যে এলাকার
বেয়াদব নাম্বার 2।
যাদব নাম্বার 2, যে বাদল আছে, দেখা যায় বাদল আছে। আমরা অটো রিক্সা করে এই যে
ভাঙ্গা মোড়া ঘুরতে।
ভাঙ্গা মোড় যাচ্ছি। ভাঙ্গা মোড়ে গিয়ে দেখি রাস্তা কতটুকু ভালো আছে।
ভাঙ্গা চৌরাস্তা যাচ্ছিস, ভাঙ্গা চৌরাস্তা।
আসলে নামটা যে কেন ভাঙ্গা হলো জানি না। এই ভাঙ্গা এলাকায় রাস্তা যে এত ভালো এটা আগে অনেকেই জানতো না। তো এখানে না আসলে বোঝা যাবে না যে ভাঙ্গা রাস্তাটা কত ভালো। তো যাই হোক, আজকে ভ্রমণে এসেছি আমরা চার ভাই, এই এলাকায় এসে ঘুরতেছি অটোরিকশা করে। এই যে হাইওয়ে রাস্তা, হাইওয়ে এক্সপ্রেস, এটা মাওয়া থেকে ভাঙ্গা যে হাইওয়ে এক্সপ্রেস, সেই এক্সপ্রেস রাস্তা। এটা অনেক সুন্দর রাস্তা।
খাই খাই কি
আমার ডান পাশে হচ্ছে রাস্তা আর বাম পাশে হচ্ছে রেল লাইন। মাঝে ছোট রাস্তা দিয়ে অতিক্রম করে যাচ্ছি বামের লেন দিয়ে। অনেক ভালো লাগছে, অনেক সুন্দর রাস্তা।
হ্যাঁ, 8 লেনের রোড, এগুলো হিসাব করলে 8 লেন।
নিজে কান্না পথ দেখে না অপরকে দেখাইতে চায়, ধর্ম নিয়া চলসা করি ধরা খাইবা শেষ বেলায়।
কত সুন্দর না?
নিজে কান্না পথ দেখে না, নিজে কান্না পথ দেখে না অপরকে দেখাইতে চায়, ধর্ম নিয়া চলসা করি ধরা খাইবা শেষ বেলায়। আমি নিজেই কানা, আমি পথ চিনি না, আমি আবার আপনারা কিভাবে চিনামু?
ঠিক।
হ্যাঁ,
বুঝলাম না, আবার কি ভিডিও করেন নাকি?
কে জানি মোবাইলে দেখা যায়, ওর নাম কি ভিডিও?
সেটা আমি জানি না, আমি তার ডিস্টার্ব নষ্ট করতে পারি না, যেহেতু উনি ভিডিও করে করুক।
ভাঙ্গা মোড়।
ফ্লাইওভারের মতো কয় বাস দিছে তুই দেখিস।
এটা কিন্তু সবই কিন্তু রাস্তা, তুই খেয়াল করিস। মনে কর একটা গেছে গোপালগঞ্জের দিকে, একটা গেছে খুলনার দিকে, একটা গেছে সাগর। এতে সামনে উঁচা দেওয়াস না গোল, হ্যাঁ বেড়া দেওয়া, এটাও কিন্তু রাস্তা, উড়ান রাস্তা গোল।